আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুগণ, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সব অনেক ভালো আছেন। তো আপনার দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বাংলাদেশ, ঢাকা, নারায়ণগঞ্জ, 2500 কামরানিচর থেকে আমি মোহাম্মদ সজীব বলছিলাম। তো আমার ইউটিউবে এই লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো আমার এই আইডিতে একটা স্ট্রাইক খেয়েছিলাম, তার জন্য আমি গত এক সপ্তাহে আইডিতে কোনো ভিডিও পোস্ট করতে পারি নাই। তো এখন বেশি বেশি করে লাইভ করতে হবে, আইডিটা যেন ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। কই দুধ? তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আছে, আমরা ভালো। তো আপনারা কেমন আছেন কমেন্ট করবেন। তো আমাদের ইউটিউবটি চ্যানেল চার বন্ধু বিনোদন 246। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে, সামাজিক ভিডিওগুলো আপনাদের কাছে কমেন্ট করবেন, কমেন্ট করে সকলে জানাবেন। তো আপনাদের ভালোবাসার জন্য আমরা এত রাত্রে পেলাম অনলাইনে বসে আছি। এই যে দুধ খাচ্ছি, এই যে দুধ খাবেন নাকি কমেন্ট করবেন। তো সকলে কমেন্ট করবেন মোবাইলে দ্রুত। তো দেখা যাক আজকে লাইভটাতে কারা কারা যুক্ত হয়ে যায়, আমার যে ভালোবাসা মানুষগুলো। আমার ফেসবুক একটি আইডি আছে, ফেসবুক আইডির নাম হলো সজীব মিয়া, ইংলিশে লিখবেন, সব বড় হাতের হবে। এই সজীব মিয়া আইডিতে ঢুকে আপনি ভালো ভালো ভিডিও দেখতে পারবেন, মানবতার ভিডিওগুলো এবং ভালো কন্টেন্ট দেখতে পারবেন। সকলে আমাদের আইডি থেকে ঘুরে আসবেন এবং আমাদের বাড়ি থেকে ঘুরে আসবেন।
লাইভ করে না?
পেরেছি ফেসবুকে। কি সুন্দরী মায়া আমার মন নিল কারিয়া, পারো যদি তারে তোমরা দাও গো আনিয়া, না পেলে তার দেখা যাব যে মরিয়া। একে সুন্দরী মায়া আমার মন নিল কারিয়া।
তো প্রিয় ভাই বোনেরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো রাত্র অনেক হয়ে গেছে, আজকে লাইভটি বেশি বাড়াবো না, লাইভ করতাম না, তারপর ঢুকলাম, ভাবলাম সময় পাই না লাইভ করার জন্য, কাম কাজ করি অনেক ব্যস্ততার ভিতরে, তারপরও আমি সময় দিই ইউটিউব প্ল্যাটফর্মে। তো ইউটিউব প্ল্যাটফর্ম কোম্পানিকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আইডিটা ঠিক করে দেওয়ার জন্য। তো তারপর আমাদের ভালোবাসা রইল আপনাদের প্রতি, এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের প্রতি আশা করি করবেন, কারণ মানুষের সহযোগিতা ছাড়া কখনো বড় হওয়া যায় না, আর বড় হতে গেলে ভালো কিছু করতে হবে।